সাতক্ষীরা কালীগঞ্জে এক গৃহবধূকে পিটিয়ে হ*ত্যা করে গ*লায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। বুধবার বিকাল সাড়ে তিনটার দিকে কালীগঞ্জ মথুরাপুর শেখপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহতের নাম রোমা খাতুন। রোমা মথুরাপুর শেখপাড়া এলাকায় সারাফাতের স্ত্রী এবং সাতক্ষীরা ব্রহ্মরাজপুর বলিগাছা গ্রামের রফিকুলের মেয়ে। নিহত স্বামী সারাফাত সাংবাদিকদের জানান,
সব লাল লাল হয়ে আছে পিঠ টিটগুলো। মানে এর জন্য আমার স্ত্রীর স্ত্রীর মারার জন্য মারার হাত থাকুক বা যে কোনো হাত থাকুক না কেন, তা যেই মারুক, আমার ফ্যামিলির মারুক বা যাই হোক, আমি সুস্থ বিচার চাই।
মা, ভাই ও আত্মীয় স্বজনদের অভিযোগ তাকে পিটিয়ে হ*ত্যা করে গ*লায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে।
ওই যে ওর মা আর ওর বোনাই হত্যা করেছে, হত্যা করে আমার মার গলায় যে রশি দিয়ে ঝুলাই দিয়েছে। আমি সুস্থ বিচার চাই, আমি সবার কাছে, তোদের কাছে, আল্লাহর কাছে আমি সুস্থ বিচার চাই রে আল্লাহ।
আমি গ্রামের প্রতিবেশী, মেয়েটা যখন গোসল করাচ্ছে আমরা গিয়ে দেখি তার গায়ে সম্পূর্ণ দাগ পরিকত, তার হত্যা করে মারা হয়েছে।
মানে আমরা এসে দেখি যে এখানে শোয়ানো, কে যে ঝুলাইছে এটা কেউ জানে না, আর কে যে এখান থেকে নামাইছে এটাও কেউ জানে না। এবার ওইখান থেকে আমরা তো থানায় যাওয়ার পরে ওখানে রাত থাকার পরে আমরা পোস্টমর্টমের জন্য অপেক্ষা করি। এখন পোস্টমর্টম করার পরে যখন আমার আপুর গোসল দেয়, গোসলের পরে দেখি আমার আপুর মানে পিঠে ক্ষত বিক্ষত দাগ আছে অনেকগুলা। আর এগুলো দেখার পরে আমরা এর সুষ্ঠু বিচার চাই।
এ বিষয়ে কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ হাফিজুর রহমানের কাছে জানতে চাইলে তিনি জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে আত্ম*হত্যা। লাশ ময়নাতদন্ত করা হয়েছে। ডাক্তারি রিপোর্ট পাওয়ার পরে বিস্তারিত জানানো হবে।